ইউক্রেন রাশিয়ার দখলে থাকা ইউক্রেনীয় ভূখণ্ড থেকে সংগ্রহ করা চুরি করা শস্য আমদানির অভিযোগে বাংলাদেশি কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের কাছে। ইউক্রেনের নয়াদিল্লি দূতাবাস থেকে পাঠানো একাধিক চিঠির ভিত্তিতে এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত ওলেকজান্ডার পোলিশচুক। ইউক্রেনের অভিযোগ, বাংলাদেশকে একাধিকবার সতর্ক করা হলেও রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম আমদানি বন্ধ করেনি। ইউক্রেনের মতে, রাশিয়ান কোম্পানিগুলো এসব অঞ্চল থেকে শস্য এনে কিছু ক্ষেত্রে রাশিয়ান গমের সঙ্গে মিশিয়ে অন্য দেশে রপ্তানি করছে, যাতে আসল উৎস গোপন থাকে। চলতি বছরে ইউক্রেনের দূতাবাস বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিকবার পত্র প্রেরণ করে জানিয়েছে, রাশিয়ার কাভকাজ বন্দর থেকে প্রায় 1,50,000 টন গম বাংলাদেশে এসেছে বলে তারা ধারণা করছে। চিঠিতে এসব গম গ্রহণ না করার জন্য বাংলাদেশকে অনুরোধ জানানো হয়। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে তদন্ত চালিয়েছে এবং প্রাপ্ত তথ্যে সন্তুষ্ট হয়ে ইউরোপীয় ইউনিয়নের কাছে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা আরোপের অনুরোধ জানাবে। এই নিষেধাজ্ঞার আওতায় সংশ্লিষ্ট বাংলাদেশি প্রতিষ্ঠান ও কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করার প্রস্তাব থাকবে। এ বিষয়ে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, বাংলাদেশ রাশিয়ার অধিকৃত কোনো অঞ্চল থেকে গম আমদানি করে না এবং তারা কখনো চুরি করা গম আমদানি করেছে এমন অভিযোগ সত্য নয়। তবে সরকারিভাবে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা নীতির মুখপাত্র আনিতা হিপার জানিয়েছেন, ইউক্রেনের অভিযোগে যেসব জাহাজের কথা বলা হয়েছে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো নিষেধাজ্ঞা নেই। তবে যদি তারা ইউক্রেনীয় শস্য চুরি করে পরিবহনে জড়িত বলে প্রমাণিত হয়, তাহলে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করা হবে। ইউক্রেন এর আগেও বিদেশি জাহাজ আটক করেছে চুরি করা গম পরিবহনের অভিযোগে। সাম্প্রতিক এই অভিযোগ এবং নিষেধাজ্ঞার দাবি দুই দেশের মধ্যে নতুন এক কূটনৈতিক উত্তেজনা তৈরি করেছে। ভবিষ্যতে এই ইস্যু বাংলাদেশ ইউক্রেন সম্পর্ক ও বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। News desk সংযুক্ত।